হওয়ার পরে উইকলি তো ইনকাম করলামই, পাশাপাশি ম্যাট্রিক্স ইনকাম করতে পারবো। এই ইনকামটা দুই মাস পরে স্টার্ট হয় এবং এই ইনকামটা কোম্পানি বলতেছে একজনে যদি একজনকে এক মাসে আনে তাহলে দুইজন, পরবর্তী মাসে এই দুইজনে যদি একজন করে নিয়ে আসে তাহলে চারজন, তারপরের মাসে আটজন, তারপরের মাসে ষোলো জন। প্রতি মাসে যদি একজনে একজন করে জয়েন করায় তাহলে দেখবেন আপনার বারো মাস পরে আপনার টিমে থাকবে আট হাজার একশো বিরানব্বই জন মানুষ। এই আট হাজার একশো বিরানব্বই জন মানুষ যদি আপনার টিমে থাকে, প্রত্যেকে যদি একজন করে শুধুমাত্র এক মাসে জয়েন করায়, বারো মাস পরে আপনার টিমে আট হাজার একশো বিরানব্বই জন মানুষ থাকবে। তখন কোম্পানি আপনাকে দুই হাজার ডলার প্রতি মাসে দিবে। এখন যদি আপনার টিমে দুইজন থাকে তাহলে দুইজনের কাছ থেকে আট আনা দিবে, চারজন থাকলে এক ডলার দিবে। আপনার দুই মাস পরে যতজন ব্যক্তি আপনার নিচে থাকবে, যদি ষোলো জন ব্যক্তি আপনার নিচে থাকে তাহলে আপনি পাবেন চার ডলার। একটা সময় এটা অনেক বেশি হবে। যেমন আমার টিমে আছে পাঁচশো জন, এই পাঁচশো জন যদি পাঁচটা করে স্পন্সর করে এক মাসে তাহলে পঁচিশশো, আমি ডায়মন্ড। কিন্তু এক একসাথে তো পাঁচশো জন কাজ করে না, অনেক সময় কাজ করতে পারে না, এই জন্য আমরা একটু সময় লাগে। তো এই পাঁচশো জন যদি একটা করে স্পন্সর করে তাহলে পরবর্তী মাসে এক হাজার, তারপরের মাসে দুই হাজার, তারপরের মাসে চার হাজার, এইভাবে।